প্রিয় দর্শক, আমাদের দেশের নতুন একটা রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তোলপাড় চলছে, ভাঙনের সুর, জামাতের সাথে জোটবদ্ধ হয়ে হতে যাচ্ছে। এতদিন তারা বলেছে তারা এককভাবে নির্বাচন করবে, তিনশো আসনে নমিনেশন দেবে, নমিনেশন ফর্ম বিক্রিও করেছে, টাকা পয়সা কালেকশন হয়ে গেছে। এখন তারা বলছে আমরা জোট করব, কিন্তু বললো তো জোট করবে না, জনগণের সাথে প্রতারণা করে না। তাসনিম জারা সহ মেয়েরা কেন সরে যাচ্ছে? মেয়েরা সরে যাচ্ছে কারণ মেয়েরা জোটবদ্ধ হয়ে নির্বাচন করুক আর যাই করুক, নারী নেতৃত্ব তো জামাত পছন্দ করে না। এরা কোনো মিছিল মিটিংয়ে কোথাও যেতে পারবে না। এরা এখন এনসিপি থেকে পদত্যাগ করে বিদেশ পাড়ি দেওয়া ছাড়া এদের আর কোনো ভবিষ্যৎ নেই। ছেলেরাও পদত্যাগ করছে। আমি এই একটু শিরোনাম পড়ে শোনাই প্রথম আলো থেকে। তাসনিম জারা ও তাসনুভা জামিনের জাবিনের পদত্যাগ, এটা গেছে। মাহফুজ আলম বলছে আমি এই এনসিপির অংশ হচ্ছি না, অর্থাৎ জামাতের সাথে জোটবদ্ধ হওয়াটা সে পছন্দ করছে না, সেই এনসিপির হয়ে কাজ করবে না। নির্বাচনকালে এনসিপিতে নিজেকে নিষ্ক্রিয় ঘোষণা করলেন নুসরাত তাবাসসুম, যাকে আমরা চিনি নুসরাত তাবাসসুম। ফেসবুক পোস্টে তাসনুভা, এই জিনিস হজম করে মরতেও পারবো না আমি। নওগাঁ পাঁচ আসনে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন এনসিপি নেত্রী মনিরা শারমিন। আরও আছে, ছেলেরাও সরে যাচ্ছে, মেয়েরা তো যাচ্ছেই। সো জামাতের সাথে একাকার হয়ে যাবে এনসিপি, এনসিপি আগামীতে আর থাকবে না। কাজেই মেয়েরা এখন দেখতেছে, এখন এরা বিদেশের কথা বলে নাই, এদের পাসপোর্ট ভিসা যদি রেডি থাকে এরা কিন্তু চলে যাবে। এরা আগামীতে নির্বাচনও করতে পারবে না। কেন নির্বাচন করবে? কিভাবে নির্বাচন করবে? এরা দেশেই থাকতে পারবে না, দেশে থাকা ওদের উচিতও না। এতদিন এনসিপির এত গুণগান করলো, এখন এনসিপিতে নেই কেন? তাসনিম জারা যেদিন আক্তার সাউথ কোরিয়ান একজন নারী নেত্রীর সাথে হ্যান্ডশেক করে নাই, সেই দিনে তো তাসনিম জারা যদি সচেতন কেউ হয়ে থাকে, পড়ালেখা করে থাকে, ওর পদত্যাগ করা উচিত ছিল। যেই দলের ভবিষ্যৎ কি এরকম রেসিস্ট একটা দল, সেই দলের তাসনিম জারা বড় কথা বললে হবে? আমি এই করবো সেই করবো, হ্যাঁ এই আমরা চাই না, ওইটা চাই না, সেই জায়গা থেকে কি বলে এগুলো? এখন এখন কোথায় তাসনিম জারার হাজব্যান্ড কোথায় এখন? দেশটা এরা ধ্বংস করে দিল। ঠিক আছে, যেভাবে হোক এসছে, কিন্তু একটা যদি গোছানো কোনো কাজ করত, সেটা তো করে নাই। হানাহানি, মারামারি, ভায়োলেন্স, দেশে যে এত জ্বালাও পড়া হয়েছে, এ তাসনিম জারা একটা কথা বলেছে, এত মানুষ মেরে ফেলেছে, তাসনিম জারা একটা কথা বলেছে? বলে নাই। কিসের মানবিক, কিসের মানবিকতা? যে কোনো হত্যাকাণ্ডের, যে কোনো ভায়োলেন্সের সমালোচনা করতে হবে, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, যাই হোক। তাসনিম জারা কি সেটা করেছে? মানবিকতার ঊর্ধ্বে উঠতে হবে, মনুষ্যত্ব দেখাতে হবে, মানবিক হতে হবে, সেটা তো হতে পারেনি। এখন ভাঙন, ভাঙন এটা এটা একদম মানে যা হওয়ার তাই হয়েছে আর কি। দেশবাসী খুশি হয়েছে, একটা যন্ত্রণা থেকে বাঁচল। আর রয়েছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চ একটা শাহবাগে বসে আছে, সন্ত্রাস, গালাগালি ছাড়া, অকথ্য ভাষা ছাড়া কোনো কথা তারা জানে না। এরা নাকি ইসলাম করে, এরা ইনকিলাব করবে, আইনের শাসন, শরিয়ার শাসন, গালাগালির জন্য ওদের মুখে ওদের শব্দ তো শোনা যায় না। এই হচ্ছে নমুনা, এই হচ্ছে ইসলাম রক্ষার নমুনা, এই হচ্ছে এটা ইসলামিক মাইন্ডের এদের নমুনা। যাই হোক, এইসব ক্ষণস্থায়ী যেটা ধারণা করা হয়, কিন্তু একটা অস্থিতিশীলতা, একটা নৈরাজ্য তো তারা তৈরি করেছে, একটা মানে একটা জেনারেশন তো তারা তৈরি করেছে যেই জেনারেশনের কোনো ভবিষ্যৎ নাই। অশ্লীলতা, নোংরামি, অকথ্য ভাষা, অশ্রাব্য ভাষা তারা ব্যবহার করে সভা সমিতি মিছিল মিটিংয়ে। যাই হোক, আমরা সব কিছু থেকে বাঁচতে চাই, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন।